ghochuram তার দুই ছেলে রোহন ও সোহনের জন্য কলকাতার ফুটপাতে এই ছোট্ট রুমটা কিনেছে, যেখানে সে তাদের জন্য ঘরে দুটো সুন্দর বিছানা আর একটা সস্তা আলমারি লাগিয়ে দিয়েছে। কিন্তু এই আম্বানির বাচ্চাদের এই রকম ঘরের ডিজাইন একদমই পছন্দ হয় না, যার কারণে তারা নিজেদের মধ্যে সারাক্ষণ মারপিট করতে থাকে। যার ফলে ghochuram রেগে গিয়ে একটা ট্র্যাক্টর নিয়ে এসে খাট সমেত তাদের বাইরে বের করে দেয় এবং দুবাই থেকে আমার খালাতো বোনকে ডেকে ঘরটাকে লাক্সারি ডিজাইন করার অর্ডার দেয়।
এখন আমি সবার প্রথমে দেয়ালে মজবুত লোহার পাইপ দিয়ে একটা বেড ফ্রেম তৈরি করব। তারপর সেগুলোকে নাট বল্টু দিয়ে শক্ত করে কষে তার উপর প্লাইয়ের কভার চাপিয়ে বেডের ধারে সফট প্যাড লাগিয়ে দেয়ালে একটা পাতলা র্যাক বানাবো, যেখানে মোবাইল চার্জের জন্য একটা সকেট সুইচ আর কিছু এক্সট্রা জিনিসপত্র থাকবে। তারপর ওপরে দেয়ালে একটা আলমারি বানিয়ে তাতে কিছু খেলনার জিনিসপত্র রেখে বেডের ধারে সেফটি রেলিং লাগিয়ে একটা নরম আরামদায়ক গদি বসাবো, যার উপরে চেপে রোহনবাবু লুঙ্গি ডান্স করবে।
এরপর বেডের নিচে একটা বুক শেলফ বানিয়ে তাতে বাচ্চাদের কিছু আনরোম্যান্টিক বইপত্র রেখে সেখানেই একটা ফোল্ডেবল স্টাডি টেবিল লাগিয়ে দেব, যেখানে বসে দুই ভাই তার মাকে দেখিয়ে পড়াশোনা করার নাটক করবে। এরপর বিছানায় ওঠার জন্য দুটো সিঁড়ি বানিয়ে পাশেই সোহনবাবুর জন্য একটা বেড ফ্রেম বসিয়ে দেয়ালে কিছু সফট প্যাড লাগিয়ে একটা নরম কমফোর্টেবল গদি বসিয়ে এইখানে একটা বড় ড্রয়ার লাগাবো, যেখানে সোহনবাবুর সমস্ত খেলনার জিনিসপত্র থাকবে। সবশেষে এইখানে একটা বড় আলমারি বানিয়ে তাতে দুই ভাইয়ের ফুটপাত থেকে কেনা দেড়শো টাকার জামা কাপড় রেখে রুমটায় একটা মজার জিনিস তৈরি করব।
কিন্তু সেটা দেখার আগে মাকে কখনো কষ্ট দিও না, কারণ মায়ের কাছে একটা রুটি চাইলে মা দুটো দেয়, দশ টাকা চাইলে মা কুড়ি টাকা দেয়। তাই আজ সেই প্রিয় মায়ের জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো সবশেষে দেয়ালে একটা ব্ল্যাকবোর্ড তৈরি করব, যেখানে দাঁড়িয়ে দুই ভাই এতে আপেল, বিতে বলদ আর সিতে ছাগল চড়াবে।